হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা ছিল ওই রামনবমীর দিন, আর আজকে না রাত্রিবেলা কিন্তু একটা জায়গায় আমাদের নিমন্ত্রণ আছে, মানে পুজোর অনুষ্ঠানই বলতে পারো। তো যাই হোক, সকালে তো পুজো টুজো হয়ে গেছে, মানে যেই বাড়িতে যাব তাদের পুজো কিন্তু সকালেই হয়ে গেছে, আর আমাদের নিমন্ত্রণটা ছিল রাত্রিবেলা। তো সেখানেই যাব। সকাল থেকে একটা তাড়াহুড়োর মধ্যে আছি। তাড়াহুড়ো বলতে মানে আমাদের রান্না করতে আসাটাই হচ্ছে, যতক্ষণ রান্নাটা কমপ্লিট না করতে পারছি ওই একটা তাড়াহুড়ো মনের মধ্যে লেগেই থাকে। তাই ভাবছি আজকে বেশি কিছু একটা রান্না করব না। আর তোমাদের দাদাভাই আজকে সকাল থেকেই এক পাগলামি, এই পাট পাতার সিজন আসলেই তোমাদের দাদাভাই মাঝে মাঝেই বলে বসবে যে আজকে আমি পাট পাতার বড়া আর ঘি দিয়ে ভাত খাবো। তো আমি না এটা আবার কিছুতেই মানতে পারি না যে এই গরমের দিন এমনিতেই দেখো মানুষের শরীরের উপর মানে চিন্তা রাখাটা খুবই জরুরি, কিন্তু তোমাদের দাদাভাই যখনই বলে না এই গরমের মধ্যে ঘি দিয়ে ভাত খাবে, আমি একদম অ্যালাউ করি না সেটা। বলি ওকে পাট পাতার বড়া ভেজে দেবো ঠিকই, কিন্তু আর সবজিও সমস্তটাই কিন্তু তোমাকে খেতে হবে। আর ও তো না না বলে, যদিও আমি শুনতে চাই না, শুনিও নি। সেদিনটাও কিন্তু এরকম হয়েছিল, খালি সমানই বলছে যে আমারটা হয়ে গেছে, তাহলে আমার রান্নাটা হয়ে গেলেই আমি খেয়ে নেবো। তা আমি তো ওকে একটু একটু করে লেট করাচ্ছি, আর ওদিকে তো ও জানোই দোকান থেকে আসলে ফল টল কাটা শুরু করে দেয়, আর আমিও রান্নাটা পুরো কমপ্লিট করব বলে ওকে দেরি করিয়েই চলছি। এর মধ্যে কিন্তু এই দেখো, এই যে রান্না করছি এটা কি বলো তো, এটা হচ্ছে সজনে ডাঁটা, সর্ষে বাটা, সর্ষে জিরে পোস্ত বেটে, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু বেগুন দিয়ে এটা রান্না করেছিলাম। এটা তোমাদের দাদাভাই আগে খেত না, আমি বিয়ের পরে কিন্তু খাওয়াটা মানে ওকে শিখিয়েছি। তো যাই হোক, এটাও ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই তো ওই মানে কতক্ষণে পালিয়ে বাঁচবে, কিন্তু অবশেষে ওকে খাওয়ানো গেছে, আর খেয়ে ও বেশ ভালোও বলেছে। তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও তবে একদিন অবশ্যই শেয়ার করব। এদিকে ভাতও করে নিলাম, আর এদিকে হবে হচ্ছে লাল শাক। মানে সেই দিনে মানে লাঞ্চের মেনুতে ছিল লাল শাক ভাজা, সজনে ডাঁটার এই তরকারিটা রান্না করেছিলাম, আর পাট পাতার বড়া। সকালেই কিন্তু ডালটা করে নিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, মা একদিক দিয়ে দেখো একটু একটু করে কাজকর্ম করে নিচ্ছে, আর আমিও করছি। আমরা কিন্তু বাড়িতে সবসময় শাশুড়ি বৌমা দুজনে মিলেই একসাথে মানে মিলে ঝুলে সমস্তটা করে নিই। ভাতও পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন পাট পাতার বড়াটা ভেজে নেব, আর লাল শাকটা ভেজে নিলেই কমপ্লিট। তারপরে স্নান করতে চলে যাব। তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, একদম দেখো বিকেলবেলা একদম সাজুগুজু করে তোমাদের সামনে প্রেজেন্ট হয়ে গেছি। ওই বাড়িতে না যেতেই ইচ্ছে করছিল না, এত গরম সেদিনকে, গরমে খুব কষ্ট হয়েছে রেডি হতে, কোনো মেকআপ করতে পারিনি। ঠাকুর দর্শন করেই চলে এসেছি ছাদে। আর ছাদে এসে ব্যাপারটা পুরো উল্টো হয়ে গেছে, এত সুন্দর ওয়েদার ছিল, মনে হচ্ছে মানে প্রসাদও আর খেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ওখানটাই বসে থাকি। আমার এক দেওর যা গেছিল। বেশ কয়েকদিন পরে সবাইকে একসাথে পেয়ে গল্পে এতটাই মত্ত হয়ে গেছিলাম যে প্রসাদ খাবার কথাই তো ভুলে গেছিলাম। কিন্তু তারপরে এখন কিন্তু আমি হাত মুছছি, দেখছো, প্রসাদ খেয়েও নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও।